আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে জাপানের ভিসা নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানাবো। মালয়েশিয়া থেকে না, এবার এবার ইন্দোনেশিয়া থেকে জাপানের ভিসা কত সহজে পাবেন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কোথায় অ্যাপ্লিকেশন করবেন, কত টাকা ফি, এভরিথিং। তার আগে আমি বলে নেই, আমি বর্তমানে এই হাতে জাপানের একটা ফর্ম আছে, সেখানে আরও একটা ফর্ম আছে, জাপানের দুইটা ফর্ম আছে আমার কাছে। এই দুইটা ফর্মের ভিতরে একটা ফর্ম কাদের জন্য, কেন দুইটা ফর্ম এটাও বিস্তারিত বলতেছি, এই আলাদা কোন জায়গায় সেটাও বলতেছি। যদি আপনার ই পাসপোর্ট হয়, মানে এইটা হলো ই পাসপোর্ট বা ইলেকট্রিক পাসপোর্ট, যে এই পাসপোর্ট যাদের আছে তাদের জন্য একটা ফর্ম, তবে সেটা হলো আমাদের ফরেনারদের জন্য না। মিনস হলো ইন্দোনেশিয়ার নাগরিকরা যদি ই পাসপোর্টধারী হয় তাহলে এই যে ছোট্ট একটা ফর্ম আছে, এক পৃষ্ঠার একটা ফর্ম, এই ফর্মটা ফিল আপ করলে তার ভিসার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। এবং এই আরেকটা ফর্ম আছে, এটা সবারই পূরণ করতে হবে। এবং এইখানে আরেকটা ফর্ম আছে যেইখানে হাবি জাবি অনেক কিছু এটার সাথে আছে। এবং এইখানে এই ফর্মটা টোটাল কত পৃষ্ঠার আমি বলি, এই ফর্মটা টোটাল পাঁচ পৃষ্ঠার একটা ফর্ম, এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখন কারা কারা ইন্দোনেশিয়া থেকে জাপানের ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন? ইন্দোনেশিয়াতে বসবাসরত যে কোনো বাংলাদেশি হোক, যে কোনো বিদেশি হোক, সে যদি কিতাস অথবা কিতাব অথবা যে কোনো প্রকার মানে short time long time residence holder যারা আছেন তারা সকলেই জাপানের ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ভিসা রেশিও অনেক ভালো। এখন ইন্দোনেশিয়াতে অগণিত বাংলাদেশে বসবাস বসবাস করে এবং এই ইন্দোনেশিয়াকে অনেকেই একটা ট্রানজিট হাব হিসেবে ব্যবহার করতে চায়। এর কারণ হলো ইন্দোনেশিয়াতে রেসিডেন্সটা অন্য অন্য দেশ থেকে তুলনামূলক সহজ, এবং যেটা ইদানিং বাংলাদেশের জন্য খারাপ হয়ে গেছে, কিন্তু আগে এবং এখন পর্যন্ত নাইজেরিয়ান, তারপর পাকিস্তানি, অন্যদিকে হলো আফগানি পিপল পর্যন্ত তারা এখানে আসতে পারতেছে, থাকতেছে, এবং আরবদের জন্য তো আর অহরহ চলে আসতেছে, তারা এখানে থাকতেছে, তাদের সকল সুযোগ সুবিধা এখান থেকে নিতে পারতেছে। কিন্তু আমরা বাংলাদেশিরা হতভাগা, কারণ হলো আমরা এটাকে মানে এমনভাবে ব্যবহার করি বা এমনভাবে মানে বলা হয় যে গাধা যদি পানি ভালো পানি না নষ্ট করে খেতে পারে না। সো আমাদের বাংলাদেশিদের অবস্থা সেম হয়ে গেছে, যার কারণে এই সমস্যা। আমি যখন জাপান এম্বাসিতে যোগাযোগ করলাম, ওখান থেকে আমাদেরকে ভি ভিএফএসে মানে করতে বললো। ভিএফএস থেকে আমি জানতে পারলাম জাপানের ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার মানে টোটাল প্রসিডিওর এই ইন্দোনেশিয়া থেকে ইন্দোনেশিয়া থেকে জাপানের ভিসাতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কত লাগবে সেটা আগে বলি। আপনারা পয়েন্ট পয়েন্ট লিখে নেবেন, আমি আলাদা করে এডিট করে দিতে আমার জন্য সময় হয়ে যাবে, কিন্তু আপনাদের জন্য সহজভাবে আপনারা লিখে নেবেন। আপনার সর্বপ্রথম কি লাগবে, এই ফর্মটা পূরণ করতে হবে, ইন্দোনেশিয়ার একটা রেসিডেন্স লাগবে, ব্যাংক স্টেটমেন্ট দরকার হবে। এই আরও একটা আছে হলো আপনি আইটেনারি, জাপানে কোথায় কোথায় যাবেন, কিভাবে যাবেন এবং কোথায় থাকবেন, কত তারিখে থাকবেন, এই এভরিথিং একটা ফর্মের ভিতরে আপনাকে ইনক্লুড করে দিতে হবে। আপনার এই পর্যন্ত ডকুমেন্ট। আপনার যদি ব্যবসায়িক কোনো এখানে মানে ইনভেস্টর হোক, আপনার কোনো কিছু থাকে ব্যবসায়িক, সেটা আপনাকে সাপোর্টিং ডকুমেন্টে দিতে পারেন। আর আপনার ব্যাংক ব্যালেন্স হিসেবে কিন্তু অনেক বেশি লাগবে না, নর্মালি ইন্দোনেশিয়ার তিরিশ মিলিয়ন অথবা চল্লিশ মিলিয়ন যেটা আছে, বা তিরিশ জুতা বলি চল্লিশ জুতা বলি, সেই জুতা দিয়ে আমরা ব্যাংকে রেখে আমরা ভিসা অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে পারবো। এখানে মজার একটা বিষয় হলো আপনার মানে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার ব্যাংকের একটা টিন সার্টিফিকেট, ট্যাক্স সার্টিফিকেট এগুলো কিচ্ছু দরকার নাই। জাস্ট ইন্দোনেশিয়ার রেসিডেন্স এবং ইন্দোনেশিয়াতে আপনি যে লিগালি বসবাস করতেছেন সেটা সর্বনিম্ন এক বছর থেকে পাঁচ বছর দুই বছর যা হইতে পারে হোক, তার ভিতরে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং সবচেয়ে মজার যে ব্যাপারটা বলছি যে ব্যাংক স্টেটমেন্টে কত নির্দিষ্ট পরিমাণ কোনো অ্যামাউন্ট থাকা লাগতেছে না, মানে আপনি জাপান যাবেন, জাপান থেকে আসবেন এবং আপনার সচ্ছলতা আছে এরকম একটা প্রুফ করাইতে পারলে আপনার জন্য যথেষ্ট। তো এখন শুধু কি এতটুকুই, এখন কোথায় অ্যাপ্লিকেশনটা করবেন সেটা বলি। অ্যাপ্লিকেশনটা ইন্দোনেশিয়ান জাকার্তা, ইন্দোনেশিয়ার জাকার্তাতে জাপানের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার হলো ভিএফএস গ্লোবালে। সেখানে আপনারা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে সেখান থেকে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পারেন। এখন কথা হলো এই যে ছয় পৃষ্ঠার একটা অ্যাপ্লিকেশন ফর্ম, এইখানে হাবিজাবি অনেক বিষয় আছে, যেই বিষয়গুলো আপনাকে খুবই সতর্কতার সাথে আপনার পূরণ করতে হবে যদি আপনার বাংলাদেশি পাসপোর্ট হয় এবং বা অন্য কোনো দেশেরই হয়। তো যদি দেখা গেছে যে আপনার এইটা কোনো ভুল করেন, সেক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন চলে আসতে পারে। এখন কথা হলো এত সহজে কি ভিসা হয়ে যায় এবং কোনো ট্রাভেল হিস্টোরি দরকার হয় না? আসলে তারা ট্রাভেল হিস্টোরিকে অতটা গুরুত্ব দেবে না, কিন্তু তারপরও দিবে, কারণ আমাদের পাসপোর্টটা বাংলাদেশি পাসপোর্ট, যেটা দুনিয়ার একটা মানে একটা কি বলে সবার কাছে একটা ডিফারেন্ট একটা পাসপোর্ট। সো এই পাসপোর্টে দিয়ে আপনি অ্যাপ্লাই করার সাথে সাথে তারা একটু ভিন্নভাবে জাজমেন্ট করবে, এটা অবশ্যই সত্য। তবে আপনারা এই ক্ষেত্রে প্রিভিয়াস কিছু প্ল্যানিং ট্রাভেল করতে পারেন, মানে একটা দেশে যায় তিন দিন ট্রাভেল করে আসছেন, চার দিন চার রাত দুই রাত দুই দিন তিন রাত্র থেকে আসছেন, ওটা কোনো ম্যাটারই না, ওটা কোনো ট্রাভেল হিস্টোরি আমি দেখি না, ওটা একেবারে কোনো ট্রাভেল হিস্টোরি না, মানে ওটা একটা আপনাকে মানে কী বলে ভেলকিবাজি বলেন বা ফাঁকিবাজি বলেন সেটা। তো আমি যদি সেটা মনে করি তাহলে এম্বাসি কি মনে করবে? তো অবশ্যই আপনাকে এইখানে সতর্ক হইতে হবে। আপনি যেখানে যাবেন সেই দেশে মিনিমাম একটা মানে যদি আমি এক্সাম্পল দেই, আপনি যদি সিঙ্গাপুরে যান, সিঙ্গাপুরে হলো অল্প একটা ছোট্ট একটা দেশ, সেখানে দুই দিন আপনি ঘুরলে সব ঘুরে শেষ করতে পারবেন। দুই দিনে আপনার সিঙ্গাপুরের ট্রাভেল হিস্টোরি এনাফ।
এখন আপনি যদি মালয়েশিয়া যান, আপনি মালয়েশিয়া কি দেখবেন? কেএলসিসি, তারপরে গেন্টিং হাইল্যান্ড, তারপরে হলো কোথায় লংকাউই। আপনার পাঁচ দিনের ট্রাভেল এনাফ। কিন্তু আপনি যদি থাইল্যান্ডে যান তাহলে তিন দিন ট্যুর দিলে কিন্তু আর হবে না। থাইল্যান্ডে গেলে আপনার থাইল্যান্ড অনেক সুন্দর, যে কোনো জায়গায় থাকলে একটা ই করলে মনে হয় পাঁচ দিন বা লাগে। কিন্তু আপনি যদি ইন্দোনেশিয়ার একটা মতন একটা জায়গা বলি বা ভিয়েতনাম বলি, ভিয়েতনাম যদিও ভিসা অফ আছে, এই জায়গায় যদি আপনি যান তাহলে হলো আপনাকে মিনিমাম একটা বড় সময় থাকা উচিত। এটা আবার ডিপেন্ড করবে আপনার কী টাইপের ব্যবসা আছে এবং মাসে কতটা ট্রাভেল করতেছেন। কারণ একটা মানুষ তার ইনকাম সোর্সের বা ইনকামকে গুরুত্ব না দিয়ে ট্রাভেল ট্রাভেলিং করতে পারে না। নর্মালি একজন বিজনেস পারসন সে সে বিজনেস ভিসা যে কোনো জায়গায় প্রতিদিন করে একটা একদিন এক একটা দেশ ঘুরতে পারে, এক্সাম্পল। কিন্তু আপনি যদি ট্যুরিস্টে ঘুরেন, আপনি যদি ঘুরতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, আপনার এই যে এক মাসের ভিতরে আপনার ফ্রি টাইম আছে, তিন দিন আপনি সময় বের করে তিন দিনের জন্য আপনি বা চার দিনের জন্য আপনি এক দেশে ঘুরে আসতে, মানে এক মাসে একটার বেশি ট্রাভেল করার দরকার নেই। এভাবে যদি করেন, আপনার যদি ফ্যামিলি থাকে তাহলে ফ্যামিলি ইন্দোনেশিয়ার মানে ইন্দোনেশিয়ান সিটিজেন থাকে তাদেরকে নিয়ে দাঁড়ান, ইনশাআল্লাহ সহজ হবে। তো এই ব্যাপারে যদি কোনো হেল্প লাগলে আমি হেল্প করবো, কারণ পুরোপুরি এক্স্যাক্টলি হাতে কলমে এখন দিতে পারতেছি না, কারণ যে জিনিসটা দিচ্ছি ইন্দোনেশিয়ার ভিসার ব্যাপারটা সর্বপ্রথম আমি পাবলিক করছি, এখন ইন্দোনেশিয়ার ভিসাটা জয় বাংলা হয়ে গেছে। আমি চাই না বাংলাদেশিদের জন্য এই ইন্দোনেশিয়াতে এত সুন্দর প্লেসটা আর নষ্ট হোক। তো যে কোনো প্রয়োজনে আমাকে মেসেজ দিবেন, সবাই যদি কল দেন তাহলে আমি ধরতে কষ্ট হয়ে যাবে, বা আমার তো দোকান দোকান দেখতে হয়, তারপরে হলো বাকি সবগুলো সামলাইতে হয়। তো আগে মেসেজ দিবেন, যার যত গুরুত্বপূর্ণ তারটাকে আমি ততটা গুরুত্বপূর্ণ দেখবো। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।